কোরআনের মধ্যে তো হাজারো কথা আছে। একজন সাধারণ মানুষ তার হেদায়েতের ব্যাপার আছে, একজন আলেম দ্বীন তার দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে আছে, একজন পাপিষ্ঠ বান্দা তার মুক্তির ব্যাপারে আছে, আল্লাহ পাকের এক প্রিয় বান্দা তার পুরস্কারের ব্যাপার আছে, আল্লাহ পাকের এক অপ্রিয় বান্দা তার লানত এবং আযাব গজবের কথাও কোরআনে আছে। আমার ভাই ও দোস্ত, কোরআনের মধ্যে হাজারো কথা আছে। কোরআনের বাজারটা অনেক বড়, কোরআনের বাজার অনেক বড়। একজন মানুষ বাজারে যাবে তো যাওয়ার পূর্বে তার জানা দরকার যে আমি যে বাজারে যাইতেছি কি প্রয়োজনে যাইতেছি, কোন সদাই আমার দরকার, কি জন্য আমি বাজারে যাচ্ছি। আমার ভাই দোস্ত, বাজারে যাওয়ার পূর্বে এটা জানা দরকার যে আমি কেন বাজারে যাব। বাজারে তো অনেক কিছু আছে, কোন সদাই আমার দরকার, সবই তো হালাল, চাল হালাল, ডাল হালাল, তেল হালাল, আটা হালাল, বিস্কুট হালাল, লবণ হালাল, সবই তো হালাল। এখন আমার কোনটা প্রয়োজন? আবার কিছু কিছু দোকানে খুব ভিড় থাকে, এখন আমি কি ভিড়ের দোকানে যাব না নিজ মোতাবেক বাজার করব? এই সিদ্ধান্ত আগে আমার নেওয়া দরকার। আমার ভাই দোস্ত, বাজারের মধ্যে এক লোক ঔষধ বিক্রি করতেছে, তো বাজারের অর্ধেক মানুষ তার দোকানে, আর এত মানুষ এই দোকানে, নিশ্চয়ই এখানে বাজারের সেরা সদাই পাওয়া যায়। তো আপনি ওইখান থেকে ঔষধ নিলেন। আবার দেখা গেল ফলের দোকানে প্রচন্ড ভিড়, আরে বাবা এত লোক ফল কিনে, চলো আমিও ফল কিনি। আবার চকলেটের দোকানে খুব ভিড়, এত মানুষ চকলেট কিনতেছে, নিশ্চয়ই চকলেট এটা ভালো জিনিস, নিশ্চয়ই জ্ঞানী গুণী লোকেরাই চকলেট কিনে, এরা কি না বোঝানোর লোক নাকি? তো আমার ভাই, আপনি ঔষধ নিলেন, আপনি ফল নিলেন, তারপরে চকলেট নিলেন, এত কিছু নেওয়ার পরে এবার খোঁজ নিয়ে জানা গেল আপনার ঘরে চাল নাই, আপনার ঘরে চাল নাই। যার ঘরে চাল নাই সে এরকম অপ্রয়োজনীয় অন্য জিনিস নেওয়া, এইটা তার জন্য যেমন অসমীচীন এবং অসৌন্দর্য, ঠিক তদ্রূপ কোরআনের বাজারে তো অনেক কিছু আছে। আমার ভাই, এবার কার জন্য কোনটা দরকার এইগুলো যারা নির্ধারণ করবেন, আল্লাহর কসম এই মানুষদের নাম হচ্ছে ওলামায়ে কেরাম। ঘরের মা যেমন লিস্ট করে দেয়, ঘরে চাল নাই, ঘরের জিম্মাদার মা বোনরা যেমন লিস্ট করে দেয়, ঘরে চাল নাই, অমুক জিনিস নাই, ডাল নাই, তেল নাই, লিস্ট করার পরে সর্বশেষ নিচে লিখে দেয় যে যদি পয়সা থাকে, যদি টাকা থাকে, যদি সুযোগ থাকে, তাহলে বাচ্চার জন্য চকলেটও নিয়ে আসবেন, মিনি নিয়ে আসবেন, কিছু ফল ফলাদিও নিয়ে আসবেন। সর্বশেষ যেমন এই কথাটাও লেখা থাকে, আমার দোস্ত, কিন্তু একটা সিরিয়াল আছে। জামা এটা তো লেবাস, মোজাও লেবাস, লুঙ্গিও লেবাস, পায়জামা এটাও লেবাস, টুপিও লেবাস, পাগড়িও লেবাস, সবই তো লেবাস, কিন্তু সবটার মর্যাদা কি একই রকম?
যার পরনে লুঙ্গি নাই সে যদি পাগড়ি বাঁধে, একজনের পরনে লুঙ্গি নাই সে যদি পাগড়ি বাঁধে, তাহলে এই কাজটা কি তার জন্য জায়েজ না না জায়েজ?
নাজায়েজ।
এই কাজটা না জায়েজ। আমার ভাই দোস্ত, আর পাগড়িওয়ালা যদি বলে যে আমি সুন্নতের উপর আমল করি, পাগড়ি বাঁধা তো সুন্নত, এই জন্য সুন্নতের উপর আমল করতেছে। আরে বাবা, সুন্নতের উপর আমল করতেছে এটা ভালো কথা, কিন্তু ফরজের পরে, ফরজের পরে সুন্নত। এক বেচারা হয় হয় ওযু করতেছে, এমন ভাবে ওযু করতেছে, বলে কি ব্যাপার? বলে তোমরা কি জানো না হাত তিনবার ধোয়া সুন্নত, কুলি তিনবার করা সুন্নত, মুখ তিনবার ধোয়া সুন্নত। তো আমি সুন্নতের উপর আমল করি, তিনবার ধুইতে ধুইতে তার ওযু শেষ, নামাজের ওয়াক্ত শেষ। হয়েছে না ওযু?
ওইখানে নামাজ পড়া নামাজ
ওযু শেষ, নামাজের ওয়াক্ত শেষ। আমার ভাই দোস্ত, আর সে বলতেছে আমি সুন্নত তরিকা ওযু করি, সুন্নতের বাইরে কিছু করি না। আমার ভাই দোস্ত, এইরকম বেয়াকুফের জন্য তিনবার না একবার ধোয়া সুন্নত। আরে একবার হাত ধো, কোন রকম একবার হাত ধো যাতে শুকনা না থাকে, একবার মুখ ধো, নামাজের সময় চলে গেল, সূর্য ডুবলো। আমার ভাই দোস্ত, এবার সূরা বাকারা আর সূরা নিসা দিয়া নয়, ওয়াল আসরি দিয়া পড়ো, কুল হুয়াল্লাহ এবং ইন্না আতাইনা দিয়া পড়ো। বুঝলেন নাই? বলো ফজরের সময় বড় কেরাত পড়া সুন্নত, উঠছে দেরি করে ঘুমের থেকে, এখন সূরা বাকারা শুরু করছে 8টা বেজে গেছে। এইরকম বেকুবের জন্য সূরা বাকারা না, বরং ইন্না আতাইনাই যথেষ্ট। আমার ভাই দোস্ত যদি বলে আমি সুন্নতের উপর আমল করি, ওযু করা তিনবার দোয়া সুন্নত, আর একামত যদি হয়, কি বলে একটা হাদিস শরীফে একামতের একটা বর্ণনা আছে। ঢালকানগর শায়েখ একবার ফেরির থেকে ফেরিতে উঠছে যে নদী পারাপার হবে, এরকম সময় ফজরের সময় চিন্তা ভাবনা করছে যে ফজরের নামাজ ফেরির থেকে নাইবা তারপরে পড়বে। তো দেরি হয়ে গেছে, মোবাইল দেখতেছে, ক্যালেন্ডার দেখতেছে, মা আর মাত্র কয়েক মিনিট বাকি আছে। তো ভাবছিল তাড়াতাড়ি অজুর পানিও পেয়ে যাবে, কিন্তু অজুর পানি পায় নাই, হযরত পেরেশান হয়ে গেছে। তারপরে 1-2 লিটারে এক বোতল পানি কিনা হযরত অজু করলেন, মাওলানা তৈয়ব আশরাফ সাহেব অজু করলেন। যখন হযরতের বিশিষ্ট খলিফা মাওলানা তৈয়ব আশরাফ সাহেব একামত দিতেছে, যে সাধারণ একামত আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ দুইবার, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুইবার, হাইয়া আলাস সালাহ দুইবার, হাইয়া আলাল ফালাহ দুইবার। তো হাদিস শরীফে আরেকটা একামত আছে, আল্লাহু আকবার চারবার পড়ার পরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ একবার, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ একবার, হাইয়া আলাস সালাহ একবার, হাইয়া আলাল ফালাহ একবার। তো মাওলানা তৈয়ব আশরাফ সাহেব যখন দুইবার বললেন, তখন হযরত ওয়ালা বললেন, ভাই এখন এইটা না ওইটা দাও, মানে একবার একবার ওইটা দাও। তো তখন মাওলানা তৈয়ব আশরাফ বুঝে গেছে যে হ্যাঁ একামত হযরত ওয়ালা কোনটার কথা বলছে, এরকম একামত মক্কা শরীফে দেয়, সৌদিতেও দেয়। আমার দোস্ত এটা জায়েজ, এটাও হাদিস শরীফের মধ্যে আছে। আমার ভাই, তো এই যে কি বলে ইসলামকে এত সহজ করে দিছেন, একামত একবার একবার এটা বলে দিছেন, সংক্ষিপ্ত একামত, তারপর ওযু একবার একবার, এই যে বিদ্যা, এই যে ইলম, এটার নাম হচ্ছে ইলমে শরীয়ত। আর এগুলো যারা বহন করবেন এদের নাম হচ্ছে হক্কানি ওলামায়ে কেরাম।
আমার ভাই, একজনে গরু জবাই দিছে, বলছে বিসমিল্লাহ আল্লাহু আকবার, এটা বলে গরু জবাই দিছে। আরেকজনে মুখে বলে যে ভাই আমার ভুলে বের হয়ে গেছে রাম রাম, একটা আল্লাহ বিসমিল্লাহ আল্লাহু আকবার, আরেকটা রাম রাম, শুধু মুখে বলছে, কিন্তু কষায়ও এক, বাবুর্চিও এক, রান্না বান্নাও এক, আর এক গরুও এক, সবকিছু ঠিক আছে, কিন্তু একটা বলছে বিসমিল্লাহ আল্লাহু আকবার, আরেকটা বলছে রাম রাম। এখন কি দুইটা একই রকম না আলাদা আলাদা? আলাদা। আর বিজ্ঞানীকে যদি জিজ্ঞেস করা হয় ভাই আপনাদের বিজ্ঞান সম্মত কোনো ব্যাখ্যা আছে কিনা, তখন এরা বলবে এটা আবার কেমন, রাম রাম তো মুখে বলছে, গরুর গায়ে তো আর লাগে নাই, তো এটা সমস্যা নাই। বলে আলেমে দ্বীন বলতেছেন যে রাম রাম বলাটা হারাম, আর কি রাম রাম বলাটা হারাম, তো বিজ্ঞান বলবেন রাম রাম বলাটা হারাম, হারাম আবার কি জিনিস, হারাম কি জিনিস? তখন মুসলমান বলে যে হারাম হচ্ছে হালালের বিপরীত। তো হালাল কি জিনিস? বলে হালাল এটা খাইলে আল্লাহ পাক খুশি হন। কি হালাল খাইলে আল্লাহ পাক খুশি হন? তখন বলে হালাল খাইলে আল্লাহ পাক খুশি হন, আল্লাহ আবার কোথায়? আল্লাহকে দেখছো? বলে না আল্লাহকে দেখি নাই। আলেমে দ্বীন বলছে, আলেমরা বলছে, বাবা মোল্লাদের পাল্লায় পড়ছো, গেছে মোল্লাদের পাল্লায় পড়ছো। আমার ভাই ও দোস্ত, আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, পৃথিবীর হাজারো বিজ্ঞান ঈমান ওয়ালাদেরকে যা কিছুই বুঝাইতে থাকে, দুনিয়ার মানুষ ঈমান ওয়ালাদেরকে যা কিছুই বুঝাইতে থাকে, ইহুদি খ্রিস্টানদের দালালরা মুসলমানদেরকে ঈমান ওয়ালাদেরকে যা কিছুই বুঝাইতে থাকে, এরা শুধু বলে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আমি দুনিয়ার কারো কথা মানি না, আমি শুধু মানি রাসূল যে গায়বের খবর নিয়ে আসছেন সেটা। আমি।